ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির প্রোগ্রামের সময় বিশৃঙ্খলার সৃষ্টির পর ভাঙচুর ও মারামারি হয়েছে। বৃহস্পতিবার নয় জানুয়ারি সন্ধ্যার পরে ঠাকুরগাঁয়ের রানীশংকৈলের রাজবাড়িতে অনুষ্ঠান ধারণের এই বিশৃঙ্খলার কারণে অনুষ্ঠান স্থগিত করেছে কর্তৃপক্ষ। স্থায়ী ও আয়োজক সূত্রে জানা যায়, ঠাকুরগাঁও জেলা জুড়ে প্রায় দুই হাজার প্রবেশ পাশের ব্যবস্থা করেছিল ইত্যাদির কর্তৃপক্ষ। তবে অনুষ্ঠানের চেয়ে অনেক বেশি মানুষের সমাগম হয়। এক পর্যায়ে চেয়ার বসাকে কেন্দ্র করে অনুষ্ঠানের বিশৃঙ্খলা সৃষ্টি হলে ভাঙচুর ও মারামারি হয়। কর্তৃপক্ষ একাধিকবার পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও ব্যর্থ হয়। উপায় না পেয়ে অনুষ্ঠানের মাঝপথে এসে স্থগিত করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। দর্শক কিছুটা কমলেও এরপর অনুষ্ঠান শুরু করলে আবারও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ইত্যাদি কর্তৃপক্ষ ও স্থায়ী নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি। পরে ব্যর্থ হয়ে অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হয়। এমন পরিস্থিতির জন্য অনুষ্ঠানে উপস্থিত দর্শনার্থীরা কর্তৃপক্ষের অব্যবস্থাপককে দায়ী করেছেন। অনুষ্ঠানে বিভিন্ন ছবি ও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে সমালোচনায় সরব নেটিজেনরা। ইত্যাদি অনুষ্ঠানের ধারণ দেখতে আসা মাসুদ আলম বলেন, আমি ইত্যাদি অনুষ্ঠানের প্রবেশের পাশ নিয়ে উপস্থিত হয়েছি, তারপরও অনুষ্ঠান ঢুকতে অনেক কষ্ট হয়েছে। প্রথম থেকেই কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, এটা কর্তৃপক্ষের অব্যবস্থাপনার জন্যই হয়েছে। দর্শনার্থী সোহেল রানা বলেন, এমন অতিরিক্ত দর্শনার্থী উপস্থিতির ধারণা আগে থেকেই ছিল, তবু কর্তৃপক্ষ যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা করেনি, এটা তাদের ব্যর্থতা। এছাড়া এত অল্প জায়গাতে এমন অনুষ্ঠান করা ঠিক হয়নি। তবে এ ঘটনায় সম্পর্ক দায় উৎসুক জনতাকে দিয়ে অনুষ্ঠান স্থগিত করেছেন ইত্যাদি কর্তৃপক্ষ। স্থগিত করার ঘোষণা ইত্যাদি অনুষ্ঠানের পরিচালক হানিফ সংকেত বলেন, অনেক চেষ্টা করেও আপনাদের শান্ত করতে পারলাম না। আপনাদের জন্যই এটি সুন্দর আয়োজন করতে চেয়েছিলাম, তবে সেটা আর সম্ভব হলো না, পারলাম না, আমি ব্যর্থ।